আপনি যদি নিজেকে বুদ্ধিমান বলে মনে করেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? মাছ চোখ খুলে ঘুমায়। এটা একটা googly প্রশ্ন, বলুন তো কোন প্রাণীকে উল্টে দিলে সে ঈশ্বর হয়ে যায়? ডগ বানানটিকে উল্টে দিলে হয়ে যাবে গড। কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার গলা কেটে দিলে আবার সে চলতে শুরু করে? সঠিক উত্তর পেন্সিল। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, তাড়াতাড়ি আপনি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে ভিটামিন। ঘটক আসছে মেয়ে দেখতে, নাপিত আসছে চুল কাটতে, ব্যাপারী আসছে লাউ কিনতে, তাদেরকে এক কথায় কি উত্তর দেবেন? তাদের এক কথায় এটা উত্তর দেয়া যায় যে বড় হয়নি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পেন আছে তাতে কালি ভরতে হয় না, অথচ পরিষ্কার লেখা যায়, কিন্তু সেটা পেন নয়, তাহলে সেটা কি? এখানে উত্তর হবে পেন্সিল। জিকে প্রশ্ন, বালিশের অপর একটি বাংলা নাম বলুন তো। বালিশের অপর একটা বাংলা নাম হলো উপাধান। ভারতের এমন একটা শহরের নাম বলুন তো যেটা উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে। এখানে নামটা হবে কটক। বাংলা বর্ণমালায় এমন একটি বর্ণ আছে যেটার মধ্যে ছেলে এবং মেয়ের নাম লুকিয়ে আছে, সেই বর্ণটি কি?
সেই বর্ণটি হলো চন্দ্রবিন্দু। নামে আছে কামে নেই, কিনতে গেলে বাজারে দাম নেই, বলুন তো কি? এখানে উত্তর হবে ঘোড়ার ডিম। কোন ফুলের প্রথম অক্ষর বাদ দিলে মানুষের জীবন শেষ হয়ে যায়? পলাশ ফুলের প্রথম অক্ষর বাদ দিলে হয় লাশ। কোন মিষ্টির পরবর্তী নাম হয় লেডিকেনি? কালো জামের পরবর্তীকালে নাম হয় লেডিকেনি। দর্শক, আপনি তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তরটা হবে কাজু বাদাম। তিন অক্ষরের নাম তার উঁচু জিনিস বটে, প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহে পাবে, বলুন তো কি? এখানে উত্তর হবে পাহাড়। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, home dash cash dash. Home delivery, cash delivery. কি এমন জিনিস দোকান থেকে কেনা হয়, চেবানো হয় কিন্তু খাওয়া হয় না? এখানে উত্তরটা হবে চুইনগাম। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, বলুন তো কি? পান বহু লোকে খায় আর পা দিয়ে মানুষ হেঁটে চলে যায়। শূন্যস্থান পূরণ করে বইটির নাম বলুন তো।
বইটির নাম হলো বর্ণ পরিচয়। পানির জন্তু নয়, তবুও পানিতেই বাস করে, হাত নেই পা নেই তবুও সে সাঁতার কাটে, বলুন তো কি? এখানে উত্তর হবে নৌকা। প্রাণ নেই বন্ধু নয়, চলে মানুষের সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে ছায়া। কোন প্লেয়ার সব ভাষায় আপনাকে গান শোনাতে পারে? এই ধাঁধাটির উত্তর হবে অডিও প্লেয়ার। কাকে ডুবতে দেখেও সারা পৃথিবীর কোনো মানুষ বাঁচাতে যায় না? সূর্যকে ডুবতে দেখেও আমরা কেউ বাঁচাতে যাই না। কালো দেহ তার গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি কাটেরা, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে উকুন। কোন ভাত বাঙালিরা সকালে উঠে মুখে নেয়? সঠিক উত্তর সুপ্রভাত। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ বোখরা, ড্যাশ ভাজা, ড্যাশ পোস্ত। আলু বোখরা, আলু ভাজা, আলু পোস্ত। কোন শব্দ আপনি ছাড়া সবাই শুনতে পায়? আপনার নাক ডাকার শব্দ আপনি ছাড়া সবাই শুনতে পায়। জিনিসটা আপনার, আপনার থেকে আকারে কখনো বড় আবার কখনো ছোট হয়, জিনিসটার কোনো ওজন নেই, বলুন তো জিনিসটা কি?
এখানে আপনার ছায়ার কথা বলা হয়েছে। আমাকে চোখে দেখা যায় না, কিন্তু আমি সবসময় আপনার সামনে থাকি। বলুন তো আমি কে? এখানে আমিটা হলো বাতাস। কোন খেলা আমরা লাল এবং কালো হৃদয় দিয়ে খেলি? সঠিক উত্তর তাস। 50 যোগ 50 সমান 16 কখন হয়? 50-এর সাথে 50 যোগ করলে হয় 100, 100 পয়সায় হয় 16 আনা, 16 আনা সমান 1 টাকা।